من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من ترك صلاة العصر فقد حبط أعماله. وقال النبي صلى الله عليه وسلم: بين العبد وبين الكفر من ترك الصلاة. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত আরাধনা উপাসনা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে, খুশির একটি দিনে, সাইয়্যিদুল আইয়াম বলা হয় যাকে, এই দিনে মসজিদে আসার, খুতবা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজাহানকে পরিচালিত করতেছেন, আমাদেরকে সময় মতো আহার রুজি রোজগার যোগান দিচ্ছেন, আমাদেরকে অক্সিজেন সরবরাহ করতেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা কখনোই শেষ করতে পারবো না। কোরআনের একটি বাক্যের দ্বারা আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবীর প্রতি আমাদের অন্তরে গভীর থেকে আমরা দরুদ ও সালাম প্রেরিত করি, বর্ষিত হোক সেই নবীর প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে নবীর প্রশংসনীয় অনেক জায়গায় কথা বলেছেন, যে নবীর প্রতি স্বয়ং আল্লাহ দরুদ পড়েছেন, যে নবীকে ভালোবাসতে হবে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসতে হবে, যে নবীকে ভালোবাসতে হবে পরাণের স্ত্রীর থেকেও বেশি, আদরের সন্তানের থেকেও বেশি, যে নবীকে ভালোবাসতে হবে আপনার জীবনের থেকেও বেশি, সেই নবীর প্রতি আমরা কতটুকু ভালোবাসি বা কতটুকু সেই নবীর প্রেমে আমরা দ্বীন ইসলামের কাজ করছি, এটা আমরা ভালো করে জানি। তাই আমাদের অন্তরের গভীর থেকে প্রশান্তি ভাবে একবার আর একবার দরুদ ও সালাম বর্ষিত হোক, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, বলছিলাম সূরা বাইয়িনা থেকে আমি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা নাম্বার 98, সূরা বাইয়িনা। আমরা সকলেই জানি সূরাটা, সেপারার সূরা, আম্মা পাড়ার সূরা, 30 নম্বর পাড়ার সূরা। সূরা বাইয়িনা, এখানে 8টি আয়াত রয়েছে। সূরাটি নাজিল হয়, অবতীর্ণ হয় মদিনাতেই। এই সূরার কয়েকটি বিশেষত্ব রয়েছে। প্রত্যেকটি সূরা, প্রত্যেকটি আয়াত কোনো ঘটনার সাপেক্ষে নাজিল হয়েছে, আমরা জানি এটা। সেই ঘটনা প্র্যাকটিক্যালি হয়েছে, তারপর আল্লাহ সেই বিধানের জন্য আয়াত নাজিল করেছেন। এই কাজটি এভাবে করতে হবে, এই বিধানটি এভাবে হবে, এভাবেই কোরআনের আয়াতগুলি নাজিল হয়েছে। অতএব এই সূরা বাইয়িনায় আমরা আজকে জানবো যে সূরা বাইয়িনা কেন নাজিল করা হয়েছে। সূরাটি 98 নম্বর সূরা, এখানে আয়াত রয়েছে 8টি। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাআতিয়াহুমুল বাইয়িনা। সেই কাফের মুশরিকেরা, আহলে কিতাব বলা হয়েছে কিতাবধারীরা, কিতাবওয়ালা। সেই মক্কার কিতাবওয়ালা কারা ছিল? কুরাইশ এবং নাসারা, ইহুদি। যেই লোক সেই সময় উপস্থিত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মদিনা ও মক্কায়, যাদের উপর আসলেই কোরআনটা নাজিল হয়েছিল, যারা প্রত্যক্ষভাবে দর্শন করেছিল, যাদের উপর অবতীর্ণ করা হয়েছিল, যাদের কার্যকলাপের উপর, যাদের কর্মের উপর নাজিল করা হয়েছিল, তাদেরকে বলছে আহলে কিতাব। আহলে কিতাব বলতে এটা বুঝবেন না কখনোই যে কোরআন তাদের। আবার আল্লাহ যেহেতু পরে বলল, তারপরে আল্লাহ যেহেতু বলেছে কি যে ওয়াল মুশরিকিনা, তারা কিন্তু কি ছিল? মুশরিক ছিল। মুনফাক্কিনা, তারা কি করেছিল? তারা বিভ্রান্তিত করেছিল, তারা ধোঁকা দিয়েছিল। হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, তারা ততক্ষণ পর্যন্ত সঠিক পথে আসতো না। হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, যতক্ষণ পর্যন্ত তাদের সম্মুখে সুস্পষ্ট একটি প্রমাণ না থাকতো। বাইয়িনা শব্দ এখানে দুটি অর্থ বোঝায়। বাইয়িনা শব্দ এখানে দুটি অর্থ বোঝায়, একটি হলো প্রমাণ, আর একটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। সেই সময় সেই কাফেরেরা, কুরাইশেরা কোনো কথাকে বিশ্বাস করত না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্মুখে গিয়ে আল্লাহর বাণী প্রচার না করতেন, তাদেরকে না বুঝাতেন, তারা শুনে কিছুই মানত না। এবং কি তারা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েও তারা কি করেছিল? পথভ্রষ্ট হয়েছিল, অস্বীকার করেছিল। তাদের উপর এভাবেই সে আহলে কিতাব তাদেরকে বলা হয়েছিল। তার মানে এখানে আরেকটু ভালো করে বোঝাই আমি, সে সময় আহলে কিতাবের অন্তর্ভুক্ত এখানে কারা কারা পড়ে? মুশরিকদেরকে আল্লাহ রেখেছে এক সাইডে, আহলে কিতাবের মধ্যে রয়েছে এখানে নাসারা, ইহুদি এবং খ্রিস্টান। নাসারা যারা অগ্নি পূজক ছিল, ভালো করে বুঝবেন, মুশরিক তারা কিন্তু মূর্তি পূজক ছিল। সেই সময়কার আরব কান্ট্রিতে যারা ছিল, সেই আরব কন্টিনেন্টে যারা ছিল, তারা অনেক ধরনের কিন্তু বিভক্ত ছিল। কেউ মূর্তি পূজা করত, কেউ বাপ দাদার সেই কাঠামোগুলি বানিয়ে পূজা করত, কেউ অগ্নি পূজা করত, আবার কেউ কিছুই কে মানতো না। হ্যাঁ, কেউ কিছুই মানতো না যারা ইহুদি ছিল। অর্থাৎ তারা মানতো কাকে? ঈসা আলাইহিস সালামকে। তারা মানতো কাকে? হযরত দাউদ আলাইহিস সালামকে। ভালো করে বুঝবেন, তারা কিন্তু হযরত দাউদ আলাইহিস সালামকে এখনো মানে। তাদের যে গ্রন্থ এখন তেলাওয়াত করে তারা, তৌরাত, হ্যাঁ, তারা কিন্তু জবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাযিল হয়েছিল, তারা কিন্তু এখনো সেই কিতাব মানে।
এমন ভাবে তারা বিভ্রান্ত ছিল সেই সময়। এই যে দলগুলি বিভক্ত, আমি এটাই বলছি যে কাদেরকে আহলে কিতাব বলা হয়েছিল। এখন আহলে কিতাবে যে সবাই খারাপ ছিল তা নয়। আহলে কিতাব যাদের উপর কিতাবটি নাজিল হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্পেশালি নাজিল হয়েছিল, কিন্তু কাদের জন্য? সেই সময় যারা মানুষ ছিল এবং কি তাদের থেকে যে আমরা এসেছি, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। সেই আহলে কিতাবদের মধ্যে একদল যারা কিতাব মানতো না, তাদের জন্য স্পেশালি এই সূরাটি নাজিল করা হয়েছে, যারা মানতো না। এবং যারা মানতো আহলে কিতাবদের মধ্যে, সেখানে কিন্তু ইহুদিও ছিল, ভালো করে বুঝবেন, সেখানে ইহুদিও ছিল, মুশরিকও ছিল, সেখানে কাফের এবং নাসারাও ছিল। হ্যাঁ, যারা কুফরি করত, আল্লাহর বিধানকে অমান্য করত, সবগুলি কিন্তু সব দলে থেকে কিছু লোক মানতো, কিন্তু অধিকাংশ লোক মানতো না। এটা অধিকাংশ লোক মানতো না। তাহলে দেখা যায় যে সব ইহুদি খারাপ ছিল তা না, অনেক ইহুদি সেই সময় মুসলিম হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে, অনেক মুশরিক দলে দলে ইসলাম গ্রহণ করে, এবং নাসারা যারা ছিল তারাও করে। যাই হোক, এইভাবেই কাফেরদের প্রতি যে বলা হয়েছিল যে তোমরা সত্যকে গ্রহণ করলে তোমাদের জন্য জাহান্নাম। এখন যদি আমরা ভুল পথে বিভ্রান্ত হয়ে থাকি, এভাবেই আমাদের মত এসে যায়, তাহলে আমরা কিন্তু জাহান্নামী হয়ে যাব। কিভাবে? আমরা আল্লাহ দেওয়া হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, হ্যাঁ, বাতিয়ে দেওয়া রাস্তায় আমরা চলতে পারি নাই, লোকের শোনা কথায় চলেছি, এবং কখনো আমি চেষ্টাও করি না যে এটা শুদ্ধ কিনা, আমার এভাবে চলাটা ঠিক কিনা, কখনো চেষ্টা করিনি। যাই হোক, বলছিলাম, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। এবং তার বিপরীতে যারা গ্রহণ করলো, সত্য গ্রহণ করলো, ঈমান আনলো, তাদের প্রতি কি রয়েছে? উলাইকা হুম খায়রুল বারিয়া। এখানেও বারিউন শব্দ ব্যবহার করেছে, আর তারা সবথেকে উৎকৃষ্ট, সবথেকে ভালো ব্যক্তি তারা, যারা সেই সময় সত্যকে গ্রহণ করলো, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলো, মানলো, তাকে স্পষ্ট প্রমাণ হিসাবে গ্রহণ করলো, তারা হলো চিরতরের জন্য কি জান্নাতি। উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন। তাদের জন্য জাযা কি রয়েছে, বদলা কি রয়েছে? যারা বিশ্বাস করলো তাদের জন্য রয়েছে জান্নাতু আদনিন, চিরস্থায়ী জান্নাত, যে জান্নাত কখনো আপনার থেকে আর নেওয়া হবে না, চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হচ্ছে, ঝর্ণা প্রবাহিত হচ্ছে, মধুর ঝর্ণা, গাকির দুধের ঝর্ণা এবং শরাবের ঝর্ণা, এগুলো ঝর্ণা প্রবাহিত হচ্ছে, সেই ধরনের জান্নাত আপনাকে দেওয়া হবে। মিন তাহতিহাল আনহার যালিকা লিমান খাশিয়া রাব্বা, আর এটা তাদের জন্য যারা কি করেছিল, রবকে ভয় করেছিল। খাশিয়ান শব্দ অর্থ হলো ভয় করা, যারা তাদের রবকে ভয় করেছিল। আর এটা এমনিতে আসে না, যদি আপনার অন্তরে ভয় থাকে, যদি আপনার অন্তরে আল্লাহ দেখছে বলে ভয় থাকে, জাহান্নাম আছে বলে ভয় থাকে, হ্যাঁ, কবরের শাস্তি আছে বলে ভয় থাকে, তাদের জন্য এটা সহজ হয়ে যাবে।
আর যদি আমি বলি কিছুই না, এভাবেই যাবে জিন্দেগি আমার, এভাবেই যাবে, কখনোই আমি পরিবর্তন হব না, তাহলে আপনি তো সেই শ্রেণী অন্তর্ভুক্ত হবেন যারা চিরতরে জাহান্নামী হবে। এই ছিল সূরা বাইয়িনার সংক্ষিপ্ত মানে এবং কিছু তাফসীর সহকারে। এখানে আরো অনেক বর্ণনা রয়েছে, অনেক রেফারেন্স রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উবাইদা বিন কাব তেনাকে আসলে এই সূরাটি তেনার সম্মুখে বর্ণনা করার কথা হুকুম দেওয়া হয়েছিল, যাতে করে এই উবাইদা রাদিয়াল্লাহু আনহু তেনার অন্তরে একটু রয়েছিল যে এই সূরাটি নিয়ে, তার মানে একজন সাহাবা বর্ণনা করাতে তিনি একটু মনে সংকোচ বোধ করেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এভাবে বলে না, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তার সম্মুখে বলছিলেন আর এই আয়াতটির ব্যাখ্যা করেছিলেন যে এইভাবে তাদের কথাই বলা হয়েছে যারা বিভ্রান্ত হয়েছে। কিন্তু সেই সময় তিনি হযরত উবাইদা তিনি কিন্তু অলরেডি মুসলিম হয়েছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যাই হোক, বলছিলাম এই যে সংক্ষিপ্ত সূরা, ছোট্ট একটি সূরার আমরা মিনিং বুঝতে পারলাম এখানে যে কাফেরদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করেনি আল্লাহ, কিভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের জন্য জাহান্নাম লিখেছে, এটা সেই সময়ের জন্য কিন্তু সীমাবদ্ধ ছিল না। এখন যদি আমরা তাদের ন্যায় করি, এখন যদি আমরা তাদের ন্যায় করি, সেই কাফেররা যেভাবে সত্যকে প্রত্যাখ্যান করেছিল, গ্রহণ করেনি, আমরা যদি সেভাবেই চলি তাহলে আমাদের কিন্তু আমলনামা খারাপ রয়েছে। আমরা ইনশাআল্লাহ ইবাদতের মধ্যে আমরা যেভাবে পেয়েছি ইসলাম, জন্মগতভাবে পেয়েছি বা এমনিভাবে পেয়েছি, রিভার্ট হয়েছি, ইসলামে ফিরে এসেছি। কেউ তো আছে এরকম, আমার ভাই এখানে আছে, এই যে ইনি কিন্তু হিন্দু ছিলেন, তারপরে ইসলামে ফিরে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমি বলছি শুধু ফিরে আসলেই হবে না, আমার ইবাদতটা সঠিক পথে রাখতে হবে। ইনি অনেক সময় আমাকে অনেক প্রশ্ন করে, আমার কোন রাস্তায় চললে বেশি ভালো হবে, কোনটা সহি শুদ্ধ রাস্তা বলেন। যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন তার থেকে বলি, যদি বেশি কিছু জানা না থাকে অন্য জনের থেকে জেনে হলেও বলার চেষ্টা করি। আর এটা আমাদের অনেক সবারই কর্তব্য, আমার ছেলের সন্তান কোন রাস্তায় আমি চলাবো, আমি কোন রাস্তায় চলবো। আজকে খুতবার সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকে আমরা অনেকেই এটা জানি, অনেক সমাজে দেখা যায় যেটা প্রচলিত মোনাজাত, এদিকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক হেদায়েত দান করেছে। বাংলাদেশে অনেক বড় বড় মুফতি যাদের লেকচার আমি এখনো শুনি, আবু তাহা আদনান, যদিও তিনি একজন পাক্কা হানাফি আলেম মুফতি এবং জেনারেল ক্যাটাগরি থেকে আসছে, তিনিও কিন্তু এই মোনাজাতকে প্রত্যাখ্যান করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই করেননি। অনেক আলেমরা যারা বলছে যে এইভাবে হয় না, তার মানে কি সহি শুদ্ধ যেটা সেটা করো। সহি কি? তাসবিহ তাহলিল করা, জিকির আজকার করা। হ্যাঁ, অনেক জায়গায় রয়েছে প্রায় 40টি হাদিস এই নামাজের পরে জিকির আজকার করা, 40টি হাদিস রয়েছে শুধু জিকির আজকার, প্রায় 15 থেকে 18টা দোয়া, এইগুলো বাধ্যতা পড়তেই হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, তারপর আল্লাহু আকবার, এভাবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা জালাল ওয়াল ইকরাম, এভাবে অনেক আছে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এভাবে অনেকগুলি দোয়া রয়েছে ধারাবাহিক, এগুলি দোয়া পড়তে হবে। আমরা কয়জনে পড়ি, সালাম ফিরে সাথে সাথে উঠে দৌড়াই, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই। বলছিলাম সম্মানিত মুসলিম একরাম, মা বোনেরা, এদিকে যেন আমরা খেয়াল রাখি আমাদের ইবাদত সঠিক পথে হচ্ছে কিনা। যদি আমরা অনেকেই অজ্ঞ জানি না, তথাপি জানার চেষ্টা করবো জাননেওয়ালার কাছে নিকটে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন নামাজি ব্যক্তি আর একজন বেনামাজি ব্যক্তির মাঝে পার্থক্য হচ্ছে সালাত, পার্থক্য হচ্ছে নামাজ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের ভাষা যে পার্থক্য যদি নামাজ হয়, আমি তো নামাজ পড়ছি না, তাহলে আমি কোন শ্রেণীতে পড়বো, আমি কোন দলে পড়বো, আমি তো নামাজ পড়ছি না। এটা আপনাদের সম্মুখে আমি প্রশ্নটা উত্থাপন করি, কোন দলে আমার অন্তর্ভুক্ত হবে? কাফের এবং নামাজিদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করে সে নামাজি, সে মুসলমান, সে মুমিন। যে সালাত আদায় করে না সে কাফের। আরেকটি হাদিস, জেনে বুঝে যে ব্যক্তি সালাতকে ত্যাগ করলো, হ্যাঁ জেনে বুঝে, তাহলে সে কি হয়ে যায়? ফাকাদ কাফারা, সে কাফের হয়ে যায়, সে কুফরি করলো আল্লাহর সাথে, রাসূলের সাথে কুফরি করলো। আর কুফরি স্থান আমি একটু আগেই বললাম, কুফরি স্থান কিভাবে? হ্যাঁ, ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, একদম চিরতরের জন্য জাহান্নাম। আরেকটি হাদিস এ বিষয়ে একই ধারাবাহিকভাবে রয়েছে, মান তারাকা সালাতাল আসর, আসরের নামাজের গুরুত্বের কথা অনেকবার বলেছি আমি। আসরের নামাজ অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব। যে নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জেনে বুঝে অলসতা করে আসরের নামাজ ত্যাগ করলো, পড়লো না, তার ফাকাদ হাবিতা আমালুহু, তার সারা দিনের আমলকে সে ধ্বংস করলো। নাউজুবিল্লাহ। সারা দিনের আমল কেন গুরুত্ব দেওয়া হয়েছে? আসরের সময়, সেই সময় গল্প, সেই সময় বাজার ঘাটের, সেই সময় আবার দুনিয়াবি মানে এশ মস্তির সময়, সেগুলো ত্যাগ করে আপনাকে নামাজ পড়তে হবে। এটাই গুরুত্ব নামাজে। যেমন ফজরের নামাজ ঘুম ত্যাগ করে পড়তে হয়, ফজরের নামাজ অনেক গুরুত্ব। ফজরের সুন্নাত পৃথিবী জমিন আসমানের মাঝে যা আছে সব থেকে বেশি ফজরের সুন্নাতের দাম, মর্যাদা। ফরজের কি হতে পারে আপনি কল্পনা করেন। যাই হোক, বলছিলাম অনেক লম্বা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যেগুলো কাফেরেরা অনুসরণ করেছিল এগুলো থেকে আমাদেরকে বিরত রাখে, আল্লাহর ইবাদতে যেন আমাদেরকে মশগুল করে রাখেন। আল্লাহুম্মা আমিন। আমাদের ছেলে সন্তান এবং আমাদের স্ত্রী পরিবার আমরা যেন সহি শুদ্ধ সঠিক পথে চলতে পারি, হাদিস কোরআন মোতাবেক চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي أعوذ بك من همزة الشياطين وأعوذ بك ربي يحضرون. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربي أعوذ بك من همزة الشياطين وأعوذ بك ربي يحضرون. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وأقيموا الصلاة.